মুক্ত করেছেন, বেহেশতের দরজাগুলোকে খুলে দিয়েছেন। জিন শয়তান আর এই মাস তার শয়তানি করার সুযোগ পাবে না। সেজন্য আমরা দেখতে পাই, সারা বছর যারা নামাজ রোজা করে না, ওনারাও এই মাসে আল্লাহকে ডাকা শুরু করেন। এটা একটা বৈশিষ্ট্য, রমজানের অনন্য বৈশিষ্ট্য। যারা আমরা গুনাহ করেছি, আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে দিন এবং এই রমজান মাসে ফজিলত অর্জনের জন্য আরো বেশি ইবাদত করার, সিয়ামগুলোকে পালন করার এবং মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। কিন্তু শয়তান শুধু জিনের প্রকারে হয় না, মানুষের মধ্যেও শয়তান রয়েছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, সর্বশেষ আয়াত, কোরআন মজিদের সর্বশেষ আয়াত। আল্লাহ বলছেন, শয়তান হচ্ছে জিনের মধ্যেও আছে, মানুষের মধ্যেও আছে। মানুষের মধ্যে শয়তান হচ্ছে যারা রমজানের মধ্যেও অপরাধ করে, তারা হচ্ছে মানুষের মধ্যে শয়তান। যারা খুনাখুনি করে, তারা হচ্ছে মানুষের মধ্যে শয়তান। যারা দ্রব্যমূল্য আটকে দিয়ে দ্রব্যমূল্য বাড়ায়, তারা হচ্ছে মানুষের মধ্যে শয়তান। আমরা খবর পাচ্ছি, এই বঙ্গোপসাগরে অসংখ্য লাইটার জাহাজ নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়ে ঘোরাঘুরি করছে। এখানে কৃত্রিমভাবে সংকট।